আজকে করবো ইলিশ মাছ ভাপা। তা কীভাবে করি পুরো ভিডিওটা আপনারা দেখতে থাকুন। তো মশলার মধ্যে দিয়ে দেবো নুন, দেবো একটু হলুদ। প্রথমে মশলাটা বেটে নিয়েছি, সর্ষের তেল, এগুলো ভালো করে মিশিয়ে নেব। আর এই মশলার মধ্যে আছে সর্ষে, পোস্ত, টক দই আর কাঁচা লঙ্কা একসঙ্গে বেটে নিয়েছি। টক দইটা ওর মধ্যে দিয়ে দিয়েছি, ফেটানো হয়ে যাবে ভালো করে। এর মধ্যে মাছগুলো দিয়ে দেবো। মাছ কটা ভালো করে মেখে নেবো মশলার সঙ্গে, মেখে আধা ঘন্টা চাপা দিয়ে রেখে দেবো। আর এটা করবো আমি কাঁচা ভাপা। তো পুরো ভিডিওটা দেখতে থাকুন। মাখিয়ে নিয়েছি, এবার আধা ঘন্টা চাপা দিয়ে রেখে দেবো। কড়াইতে তেল দিয়েছি, দুটো কালো জিরে ফোড়ন দেবো। মাছটা আমি আধা ঘন্টা মাখিয়ে রেখেছিলাম, এর মধ্যে এবার দিয়ে দেবো। গামলাটার মধ্যে অল্প একটু জল দিয়েছি, মশলাটা ধুয়ে দিয়ে দেবো। এটা এবার চাপা দিয়ে হতে দেবো। এটা আমি একটু সারাশি দিয়ে ধরে কড়াইটা ঘুরিয়ে দেবো। এটা চাপা দিয়ে এবার হতে দেবো 10 মিনিট। উপর দিয়ে একটু কাঁচা তেল দেবো, একটু মিশিয়ে দেবো, দিয়ে 5 মিনিট ফুটিয়ে নামিয়ে নেবো। একটু কাঁচা তেল দিয়ে দিয়েছি, আর কটা গোটা কাঁচা লঙ্কা হতে দেওয়া আছে, আর একটুখানি ফুটিয়ে আমি নামিয়ে নেব। আর ইলিশ মাছটা ভাপা হতে 20 মিনিট সময় লাগবে, 20 মিনিটের মধ্যে হয়ে যাবে। ইলিশ মাছ ভাপা মানে একটু কাঁচা তেল তো দিতেই হবে। আমার এই যে হয়ে গেছে, নামিয়ে নেব। আমার এই যে ইলিশ মাছ হয়ে গেছে, আমি নামিয়ে নিয়ে চলে এসেছি। আর এরকম ইলিশ মাছ ভাপা হলে আর কিছুই লাগবে না, পুরো ভাতটা এই মাছ দিয়ে খাওয়া হয়ে যাবে।